ভাড়া লাগবে না,
ভালো লাগবে না কেন?
হবুর কাছ থেকে কেউ ভাড়া নেয়?
হবু বউ মানে?
শোনো, এত ভনিতা করে আমি কোনো কথা বলতে পারি না, আমি যা বলি ডিরেক্ট বলি। পাঁচ ছ দিন আগে রিক্সায় দেখছি, তারপরে ভালো লাগছে, ভাবছি আজকে প্রপোজ করে দিব। ওই যে পিছে পিছে ঘুরো, ইমপ্রেস করো, প্রপোজ করো, রিলেশনশিপে যাও, বছর পর বছর ওয়েট করো, এটা আমার দ্বারা সম্ভব না। আমি ডিরেক্ট বিয়ে করে ফেলবো। তোমার ভালো লাগছে, আব্বা মা পছন্দ করবে, চলো। এই সোজা ডান দিক গেলে একটা কাজী অফিস আছে মনে হয়, চলো বিয়েটা করে ফেলি। না, তো পারিবারিক বিষয় না। আচ্ছা তুমি বাসায় গিয়ে একটু ভাবো, রাত্রে আমি তোমাকে ফোন দিচ্ছি, যদি তোমার মতামত হ্যাঁ থাকে তাহলে তোমার ফ্যামিলি ম্যানেজ করবো, আর তারপর যদি না মানে উঠাই নিয়ে আসবো। যাও।